কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ বলে, নবী তুমি বলে দাও, যারা আমার ইত্তেবা করতে চাই, আমার যারা অনুসরণ করতে চাই, আমাকে যারা রাজি খুশি করতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন তোমার ইত্তেবা করে। ওগো বাপজিরা, বুঝতে পারা গেল এখান থেকে এটাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যদি ইত্তেবা করা যায়, নবীকে যদি মহব্বত করা যায়, নবীকে যদি ভালোবাসা যায়, আল্লাহকে ভালোবাসা হয়, নবীর যদি ইত্তেবা করা হয়, আল্লাহর ইত্তেবা করা হয়, নবীকে যারা রাজি করলো স্বয়ং তারা আল্লাহকে রাজি করলো। আর যেই বান্দার প্রতি আল্লাহ এবং আল্লাহর রাসূল রাজি হয়ে গেল, তার নসিবে জান্নাত ওয়াজিব হয়ে গেল। আল্লাহর নবী আকা মুস্তাফার সেই সাহাবী রাসূল আমার বলেন, ওগো আমার বিবি, আমার অর্ধাঙ্গিনী, এই পায়জামাটা পরিধান করে আমি যুদ্ধের ময়দানে যাব। বলে, কেন তুমি পায়জামা পরিধান করে যুদ্ধের ময়দানে যাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী আমার বলেন, ওগো আমার বিবি শোনো, আমি যুদ্ধের ময়দানে যাব, জালেমদের সঙ্গে লড়াই করতে যাব, জালেমদের সঙ্গে আমি মানে যুদ্ধ করতে যাব, তাদের জন্য মোকাবিলাতে যাব। ওগো আমার বিবি, ওই ময়দানে গিয়ে যদি দুশ্মনের তরবারিতে আমি যদি শহীদ হয়ে যাই, আমি যদি শহীদ হয়ে যাই, ওই জায়গাতে যদি ওই তরবারির আঘাতে আমি শহীদ বরণ করে, শুনে নাও, হয়তো আমার গলাতে মানে তরোয়াল লাগবে, হয়তো আমার কোনো জায়গা ক্ষতবিক্ষত হয়ে যাবে, ক্ষতবিক্ষত হয়ে যাওয়ার কারণে হয়তো আমি সেই ময়দানে শহীদ বরণ করব। ওই সময়তে যদি আমার পরনে পায়জামা থাকে, নাফসের তাড়নাতে হয়তো আমি ছটফট করতে থাকবো, ওখানে হয়তো আমি মানে গড়াগড়ি দিতে থাকবো, ওখানে হয়তো লাফালাফি করব, জমিনে পড়ে আমি নিজের সুবহানাল্লাহ আত্মারিতে যেন ছটফট করব, ওই সময়তে যেন আমার ইজ্জতের হানি না হয়। ওগো আমার বিবি, পায়জামাটা আমাকে দাও, আমি পায়জামাটা পরিধান করে যুদ্ধের ময়দানে যাব, যেই জায়গাতে শহীদ হব, যদি সেই জায়গাতে জমিনে পড়ে আমি ছটফট করতে থাকি, আমার ইজ্জতের যেন হানি না হয়। বাপজির আমার কত দূর। আর এখনকার আপনার আমার ইজ্জত সুবহানাল্লাহ, এখনকার নতুন জামাই বা হাফ প্যান্ট পরছে শ্বশুর শাশুড়ির বাড়িতে এসে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, হাফ প্যান্ট পরছে, সুবহানাল্লাহ। পুরুষের সতর মানে কত দূর থেকে কত দূর ঢাকতে হবে বুঝতে পারছেন, জানি সব। হ্যাঁ, বেটা ছেলেরা বুঝতে পারছেন, এখন লুঙ্গি পরাও বাদ, ফুল প্যান্ট পরাও বাদ, এখন হাফ প্যান্ট পরে বেড়েছে হাঁটুর উপর থেকে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এ বাপজিরা আমার, আর মহিলাদের কথা তো বলতেই নাই, কিন্তু বাপজিরা আমার পুরুষের সত্রে আওরাত যাকে বলা হয়, সতর সব সময় ঢেকে রাখতে হবে, নাভির ওপর থেকে পায়ের টাকনুর ওপর পর্যন্ত, পায়ের গুঠির ওপর পর্যন্ত 24 ঘন্টা সব সময়, বুঝতে পারছেন, মরার আগে পর্যন্ত ঢেকে রাখতে হবে। এটা হচ্ছে ফরজ। কিন্তু বাপজিরা আমার, বর্তমান যুগের সুবহানাল্লাহ যুবকেরা হাফ প্যান্ট পরে শ্বশুর বাড়ি চলে গেছে, নাউজুবিল্লাহ। এ বাপজিরা আমার, সুবহানাল্লাহ, মুসলমান আস্তে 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 সুবহানাল্লাহ কত নিচে নেমে যাচ্ছে। এ বাপজিরা আমার, কেউ যদি বলে, কেউ যদি প্রশ্ন করে, এই হাফ প্যান্ট পরাটা তোমাদেরকে শরীয়ত সম্মত? এই হাফ প্যান্ট পরাটা হাঁটুর ওপর থেকে এই প্যান্ট পরাটা তোমাদের কি শরীয়ত সম্মত? এ বাপজিরা আমার, ওই সময়তে আপনার আমার কিন্তু মুখ বন্ধ হয়ে যাবে, উত্তর দিতে পারবেন না। এ বাপজিরা আমার, যাই হোক সুবহানাল্লাহ, কিন্তু এখন অনেক যুবকও সুবহানাল্লাহ দেখেন ফুল প্যান্ট পরে, ফুল প্যান্ট পরে, বুঝতেছেন, জিন্সের প্যান্ট ফুল প্যান্ট পরে, বুঝতেছেন, তো মাজা থেকে গোটাই নেমে থাকে, নাভির ওপর তো দূরের কথা, বুঝতেছেন, থাকে না, থাকে না, ওর অর্ধেক পাছা পর্যন্ত দেখা যায়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একটা পোশাক পরিধান করা মানে কি আপনার সতরটা ঢাকার জন্য না ঢাকার জন্য নয়? আপনার গুপ্ত স্থানটা আপনি ঢাকবেন না, ঢাকবেন না? গুপ্ত স্থানের হেফাজত আপনাকে করতে হবে। আপনার যখন বয়স হবে, বৃদ্ধ যখন হয়ে যাবেন, আপনার যখন সুবহানাল্লাহ, এক কথায় সুবহানাল্লাহ, আপনি যখন সুবহানাল্লাহ মানে কমজোরি হয়ে যাবেন, আপনার যখন সুবহানাল্লাহ হুঁশ থাকবে না, জ্ঞান হারা হয়ে যাবেন, আপনার বিবেক কাজ করবে না, আপনি যখন সুবহানাল্লাহ বাচ্চাদের মতো হয়ে যাবেন, ওই সময়তে সুবহানাল্লাহ আপনি আপনার গুপ্ত স্থানের সুবহানাল্লাহ হেফাজত করতে পারবেন না। ওই সময়তে দেখা যাবে যে আপনার হয়তো কোনো মানে লজ্জা স্থানের কোনো অঙ্গ কোনো জায়গা হয়তো দেখা যাচ্ছে, ওই সময়তে দেখা যাবে বেটা গিয়ে ঢাকছে, বেটি দিয়ে ঢাকছে। এ বাপজিরা আমার, তাহলে সুবহানাল্লাহ ঢেকে ঢেকে সুবহানাল্লাহ আপনার আমার গুপ্ত স্থান ওই সময়তে যদি আপনার আমার বেটা, আপনার আমার ছেলে মেয়েরা যদি লক্ষ্য করে, আজ আপনি যুবক আছেন, আজ আপনি সবল আছেন, আপনার জ্ঞান আছে, বিবেক আছে, ওই সময়তে সুবহানাল্লাহ এই সময়তে আপনি আমি আপনার আমার গুপ্ত স্থানের হেফাজত কেন করতে পারবো না? ওগো বাপজিরা সুবহানাল্লাহ, তারই জন্যে পুরুষের সুবহানাল্লাহ সতর হচ্ছে নাভির ওপর থেকে মানে পায়ের গুঠির ওপর পর্যন্ত সর্বক্ষণে ঢেকে রাখতে হবে। ওগো বাপজিরা, বলতেছিলাম ওটাই, সেই সাহাবী রাসূল আমার নিজের সুবহানাল্লাহ সতরের হেফাজত করলেন যে নিজের সুবহানাল্লাহ মানে ইজ্জতের যেন হানি না হয়, পায়জামাটা বার করে দাও, সেটাই পরে আমি যুদ্ধের ময়দানে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো বাপজিরা আমার, সুবহানাল্লাহ, ওহুদের যুদ্ধে সুবহানাল্লাহ অনেক মুসলমান সেই জায়গাতে শহীদ হয়েছিল ওহুদের যুদ্ধে। তো একজন আনসারি আওরাত, তো এই মহিলার সুবহানাল্লাহ আব্বা এবং ছেলে এনারা কিন্তু যুদ্ধে গিয়েছিলেন। যখন ওহুদের যুদ্ধে অনেক মুসলমান শহীদ হলো, এই শহীদ হওয়ার খবরটা মদিনাতে পৌঁছে গেল। আর যেমনই মদিনাতে পৌঁছে গেল, ওই সময়তে মদিনার মহিলাগুলো চঞ্চল বিচলি হয়ে গেল। এক কথায় তারা সুবহানাল্লাহ ব্যস্ত হয়ে গেল যে কে বলছে এটা আমার স্বামী মারা গেছে নাকি, কে বলছে আমার ছেলে ইন্তেকাল করেছে নাকি, কে বলছে আমার মানে স্বামী কাটা পড়েছে নাকি। এ বাপজিরা আমার, এক কথায় মদিনার মহিলারা সুবহানাল্লাহ চঞ্চল হয়ে গেল। এক কথায় সুবহানাল্লাহ তারা জিজ্ঞাসা সুবহানাল্লাহ করে এবং তারা অবাক হয়ে গেল। তারা চিন্তা ভাবনা করতে লাগলো, সেই যুদ্ধতে আমার স্বামী ইন্তেকাল হলো নাকি। খবরটা পেয়েছে ওহুদের যুদ্ধে মদিনাবাসী অনেক মানে তারা শহীদ হয়েছে। এ বাপজিরা আমার, মদিনার অনেক মহিলা যেন সুবহানাল্লাহ পাগলের মতো হয়ে আছে। এ বাপজিরা সুবহানাল্লাহ, ওই জায়গাতে ওই স্থানে দেখা যায় যে ওই মদিনাতে একজন আনসারি আওরাত ছিলেন। ওই আনসারি আওরাতের সুবহানাল্লাহ সন্তান এবং বাপও যুদ্ধে গিয়েছে। কিন্তু বাপজিরা আমার, রব্বুল আলামিন পবিত্র কালাম কোরআনের মধ্যে ঘোষণা করলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ বলেন, নবী তুমি বলে দাও, দুনিয়াবাসীকে বলো, জগৎবাসীকে বলো, যারা আমার ইত্তেবা করতে চায়, আমার যারা নৈকট্য লাভ করতে চায়, আমাকে যারা পেতে চায়, আমাকে যারা রাজি করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন তোমার ইত্তেবা করে। এ বাপজিরা আমার, এই আনসারি আওরাত, এই আনসারি মহিলার সুবহানাল্লাহ ওয়াকিয়া বা ঘটনাটা মানে বলে আমি বুঝাতে চাইছি এটাই যে এই আনসারি আওরাত বা আনসারি মহিলাটার আমার রসুলের প্রতি কত মহব্বত ছিল। বাপজিরা আমার সুবহানাল্লাহ, মদিনার অনেক মুসলমান সেই জায়গাতে শহীদ হয়েছে, কিন্তু মজ্জায় সমস্ত মহিলা নিজ নিজ স্বামী সন্তানের চিন্তায় চিন্তিত হয়ে তারা যেন ছটফট করে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। কিন্তু ইয়ে আনসারি আওরাত সুবহানাল্লাহ সেও জানে যে আমার স্বামী, আমার ছেলে এবং আমার বাবা যেন সেই যুদ্ধে গিয়েছে। কিন্তু এই মহিলা কোনোদিন কখনো জিজ্ঞাসা করলেন না যে আমার বাবা শহীদ হয়েছে কিনা, আমার ছেলে শহীদ হয়েছে কিনা। বাপজিরা আমার, মদিনা থেকে যেমনই খবর আসে, লোক যেমন আসে, সমস্ত মহিলা জিজ্ঞাসা করে আমার স্বামীর খোঁজ খবর নিয়েছে, আমার স্বামীর কেমন আছে, আমার স্বামী শহীদ হয়েছে নাকি। কিন্তু ইয়ে আনসারি মহিলা বা আওরাত সুবহানাল্লাহ জিজ্ঞাসা করে, তার বাপেরও খবর জিজ্ঞাসা করে না, তার ছেলেরও খবর জিজ্ঞাসা করে না।
এক কথায় জিজ্ঞাসা করছে যে ওহুদের যুদ্ধে যে মুসলমান শহীদ হয়েছে, কিন্তু আমার রাসূলুল্লাহ কেমন আছে? জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর কথা, লাইন চলে গেছে, নবীর কথা জিজ্ঞাসা করছে, বলছে আমার রাসূলুল্লাহ কেমন আছে? ওগো বাপজিরা সুবহানাল্লাহ, সেই আনসারী মহিলা সুবহানাল্লাহ জিজ্ঞাসা করে বারবার বারবার যেন জিজ্ঞাসা করে, কিন্তু সুবহানাল্লাহ মদিনার অনেক সুবহানাল্লাহ মহিলারা সুবহানাল্লাহ বিরাদারান ইসলাম, অনেক মহিলারা যেন তার সন্তানেদের তার স্বামীর যেন খবর নেই, কিন্তু বাপজিরা আমার সুবহানাল্লাহ ওই আনসারী মহিলাটারা যেন আনসারী আওরাত যেন জিজ্ঞাসা করে, নিজের ছেলেরও কথা জিজ্ঞাসা করে না, নিজের স্বামীরও কথা জিজ্ঞাসা করে না, সুবহানাল্লাহ এক কথায় জিজ্ঞাসা করছে যে আমার নবী পাক কেমন আছে। বলছে আমার নবী কেমন আছে? বাপজির আমার কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। সেই মহিলা সুবহানাল্লাহ সমস্ত মদিনা থেকে লোক যেমন ঢুকছে খবর যেন পেয়েছে, ওই আনসারি আওরাত, কি হলো গো, কি হলো, লাইন নাই পালালছে।
লাইনের জন্য ইয়া করছে।
যাই হোক সুবহানাল্লাহ, তো সেই সুবহানাল্লাহ আনসারি সুবহানাল্লাহ মহিলা, সেই মহিলা সুবহানাল্লাহ জিজ্ঞাসা করে, ওই মহিলাকে এসে লোকেরা বলে, ওগো তোমার আব্বাজান ইন্তেকাল করেছে, তোমার আব্বাজান শহীদ হয়েছে। ওই শহীদের নিজের বাপের শহীদের খবর পাওয়া মাত্রই ওই আনসারি আওরাত বা মহিলা যেন বলল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহ পড়ার পরে ওই লোকটাকে জিজ্ঞাসা করে, ওগো আমার নবী পাক কেমন আছে? বলছে বাপের খবর দিলাম ইন্তেকালের শহীদের, আর বাপের শহীদের খবর পাওয়া মাত্রই ইন্না লিল্লাহ পড়লি, কিন্তু জিজ্ঞাসা করলি না তুই কোথায় মারা গেছে, কিভাবে ইন্তেকাল হলো। কিন্তু ওই মানুষেরা বলে, কেতাব বলে, ওই মহিলা পুনরায় জিজ্ঞাসা করলো ইন্না লিল্লাহ পড়ার পরে যে আমার নবী পাক কেমন আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর প্রতি কি মহব্বত ছিল বাপজির আমার। কিছুক্ষণ পরে কেতাব বলে সেই মহিলা সুবহানাল্লাহ এইরকম যেন বিচলিত হয়ে আছে, এইরকম যেন চঞ্চল হয়ে আছে, আর প্রতিটা মানুষকে যেন জিজ্ঞাসা করে। ওই মহিলার নবীর প্রতি এত মহব্বত ছিল আনসারী আওরাদের, ওই সুবহানাল্লাহ বেরাদারান ইসলাম, ওই মহিলা যেন জিজ্ঞাসা করে আমার নবীর কথা, তার বাবার চিন্তা করে না, তার বাবার কথা যেন মনে করে না। এবার হঠাৎ করে সুবহানাল্লাহ একজন এসে বলে, ওগো মহিলা রমণী, তোমার সন্তান যেন শহীদ বরণ করেছে, ওহুদের যুদ্ধে তোমার সন্তান শহীদ বরণ করেছে। ওই সন্তানের খবর পাওয়া মাত্রই মা যেন বলল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহ পড়ার পরেও যেন বলছে, ওগো বলো বলো আমার রসুলুল্লাহ কেমন আছে? কি মহব্বত দেখেছেন? হ্যাঁ, কি মহব্বত যে বাপের খবর, মরার খবর পেল। আপনি আমি যদি সুবহানাল্লাহ বাপ মায়ের ইন্তেকালের খবর পাই, বুঝতে পারছেন, তাহলে কতি রসুলুল্লাহ আর কতি রুহুল্লাহ, বুঝতে পারছেন, সমস্ত কিছু বাদ, এ বাবাকে নিয়ে টেনশন, বাবার শোকে শোকান্তর হয়ে কান্নাকাটি ইত্যাদি। এ বাপজির আমার মহিলাকে বলে যে শোনো, তোমার ছেলে শহীদ হয়েছে উহুদের যুদ্ধে, কিন্তু ছেলের সুবহানাল্লাহ কথা আর কিছু জিজ্ঞাসা করলো না, প্রশ্ন করলো না। ইন্না লিল্লাহ পড়ার পরে জিজ্ঞাসা করছে কেমন নবী কেমন আছে? জোরে সুবহানাল্লাহ বলেন। ওগো বাপজিরা সুবহানাল্লাহ, এইরকম ভাবে ওই আনসারি আওরাত বা মহিলা আমার রাসূলুল্লাহর কথা জিজ্ঞাসা করেন, নবী কেমন আছে, নবী কেমন আছে। এই নবী কেমন আছে, নবীর খবর নেওয়ার মানে হচ্ছে একটাই, এই মহিলার মহব্বত আমার নবীর প্রতি রয়েছে। তার জন্য কোরআন পাকে যেমন আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর যারা নৈকট্য লাভ করতে চায়, আল্লাহকে যারা রাজি করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন মানে নবী পাকের যেন ইত্তেবা করে। ওগো বাপজিরা সুবহানাল্লাহ, সেই আনসারি আওরাত এইরকম ভাবে নবীর খবর নেওয়ার জন্য নবী কেমন আছে, নবী কেমন আছে, হঠাৎ করে সেই মহিলা খবর পায়, জিজ্ঞাসা করে একজনকে, ওগো বলো বলো আমার নবী কেমন রয়েছে, আমার নবী কেমন আছে, নবীর হালাত কেমন আছে, নবী ঠিক আছেন না নাই। এ বাপজিরা, হঠাৎ করে সুবহানাল্লাহ নবীর কথা ওই মহিলা জিজ্ঞাসা করা মাত্রই সেই ব্যক্তি বলেন, আলহামদুলিল্লাহ আমার রাসূলুল্লাহ ভালো আছে। যেমন বলেছে নবী ভালো আছে, ওই সময়তে অত উদাসী, অত চঞ্চল, অত খ্যাপ, মানে সুবহানাল্লাহ পাগলের মতো সেই মহিলা সুবহানাল্লাহ সবকে জিজ্ঞাসা করছিল যে নবী কেমন আছে, নবী কেমন আছে। যেমন শুনতে পেল আলহামদুলিল্লাহ আমার রসুলুল্লাহ ভালো আছে, ওই সময়তে মেয়েটা সুবহানাল্লাহ চুপচাপ সুবহানাল্লাহ ঠান্ডা হয়ে গেল, শান্তি পেল। বলে এবার আমি আমার কলেজায়, এবার আমি শান্তি পেলাম। আর শান্তি পাওয়া নয়, সেই মহিলা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সুবহানাল্লাহ হাজিরই হলো। আর হাজির হওয়ার পরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সুবহানাল্লাহ যেমনই গেল, যাওয়ার পরে নবী পাককে জিয়ারত করার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, নবী গো, প্রত্যেকটা সুবহানাল্লাহ প্রত্যেকটা মুসিবতের পরে, প্রত্যেকটা মুসিবতের পরে আশা নিয়ে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাপজিরা আমার, এ মহিলা আমার নবীর সুবহানাল্লাহ আশিকা ছিলেন, এ মহিলা আমার নবীর প্রেমিকা ছিলেন, এ মহিলা আমার নবীর ভক্ত ছিলেন। এ মহিলা নিজের বাপের থেকে, মায়ের চাইতে, সন্তানের চাইতেও আমার রাসূলুল্লাহকে বেশি মহব্বত করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজিরা আমার, সেই নবীকে সুবহানাল্লাহ বেশি বেশি করে মহব্বত করতে হবে, কারণ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত সুবহানাল্লাহ যেই ব্যক্তি করবে সেই ব্যক্তি।